নমস্কার বন্ধুরা, তোমরা হেডিং দেখে বুঝেই গেছো আজকের টপিক কি নিয়ে। আজ আমরা থাইরয়েড গ্ল্যান্ডটাকে ভালোভাবে জানব। সবাই মনে করে এই টপিকটা খুবই জটিল এবং খুবই শক্ত। আমি কথা দিলাম আজকের ক্লাসটা ফুল দেখলে থাইরয়েড গ্ল্যান্ড তোমার কাছে সব থেকে ইজি বলে মনে হবে। এর আগে আমি তিনটে লেকচার অলরেডি নিয়েছি, দেখে না থাকলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এক্ষুনি গিয়ে দেখে নাও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আজকের ক্লাসটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমে আমাদেরকে থাইরয়েড গ্ল্যান্ডটা কি এবং কোথায় প্রেজেন্ট থাকে সেটা কিন্তু জেনে নিতে হবে। এন্ডোক্রাইন সিস্টেমের মধ্যে অনেক প্রকারের গ্ল্যান্ড আছে, তাদের মধ্যে গুরুত্বপূর্ণ একটা গ্ল্যান্ড হলো এই থাইরয়েড গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডটা ল্যারেন্স বা যেটাকে আমরা ভয়েস বক্স নামে চিনি তার ঠিক নিচে প্রেজেন্ট থাকে, যা thyroid hormone এবং calcitonin তৈরি করে। থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে দুটো লোবস আছে, লেফট লোব এবং রাইট লোব, যা ট্র্যাকিয়ার দুপাশে দেখতে পাওয়া যায়। তুমি ডান দিকের ছবিটা যদি দেখো, উপরের ছবিটা দেখো, ট্র্যাকিয়ার ঠিক দুপাশে আমাদের এই থাইরয়েড গ্ল্যান্ড অবস্থান করে। নেক্সট পয়েন্ট দেখো, thyroid gland secretes three hormones, যার মধ্যে মেন দুটো হরমোনস হলো thyroxine বা tetraiodothyronine এবং triiodothyronine. এই দুটো হরমোনকে আমরা অনেক সময় শর্টে T three এবং T four হরমোনসও বলে থাকি। এছাড়া এই গ্ল্যান্ড থেকে আরও একটা হরমোন সিক্রেট হয়, যেটা হলো calcitonin. Calcitonin হরমোনসের কাজ হলো ব্লাডের মধ্যে থাকা ক্যালসিয়ামের লেভেলটাকে রেগুলেট করা। থাইরয়েড হরমোনকে কন্ট্রোল করে TSH বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এখানে দেখো আমি থাইরয়েড গ্ল্যান্ডের কিছু ফাংশন দিয়েছি। First point, maintenance of healthy skin and hairs, মানে আমাদের বডির হেলদি স্কিন এবং হেয়ার্সকে মেনটেন করতে হেল্প করে। সেকেন্ড পয়েন্ট, বডিতে অক্সিজেনের কনজামশন ইনক্রিজ করতে হেল্প করে। Third point, control heat production in tissues, টিস্যুর মধ্যে যেই হিট প্রোডাকশন হয় সেটাকে কন্ট্রোল করে। ফোর্থ, হার্ট রেট এবং ব্লাড প্রেশারকে বাড়াতে হেল্প করে। ফিফথ হলো স্টোরেজ অফ আয়োডিন, মানে এই গ্ল্যান্ডের মধ্যে আমাদের আয়োডিন স্টোরেজ হয়। এবং last point, the hormone thyroxine stimulates the absorption of glucose in the body, মানে বডিতে গ্লুকোজ অ্যাবজর্পশন করতে হেল্প করে। নেক্সট আমাদেরকে জানতে হবে synthesis of the thyroid hormone. দেখো আমি পুরো সিনথেসিস প্রসেসটা টোটাল চারটে স্টেজে বুঝিয়েছি। স্টেজ ওয়ান, আমরা যখন কোনো খাবার খাই তার মধ্যে আয়োডিন থাকে, সেই আয়োডিনগুলো আমাদের বডির ব্লাড বা প্লাজমাতে গিয়ে মিশে যায় এবং যেখান থেকে থাইরয়েড গ্ল্যান্ড সেই আয়োডিনগুলোকে রিমুভ করে নেবে বা আলাদা করে দেবে।
এরপর স্টেজ টু, এই স্টেজে আয়োডিনগুলো কনভার্টেড হবে অক্সিডাইজ আয়োডিনে। স্টেজ থ্রিতে কি হবে? এখন ওই অক্সিডাইজ আয়োডিনগুলো কম্বাইন হবে টাইরোসিনের সাথে। টাইরোসিন হলো অ্যামাইনো অ্যাসিড, তো অক্সিডাইজ আয়োডিনগুলো অ্যামাইনো অ্যাসিড টাইরোসিনের সাথে অ্যাড হয়ে তৈরি করবে MIT এবং DIT. ফার্স্টে এমআইটিটা কি জিনিস সেটা জেনে নাও। MIT মানে হলো মোনোআইডোটাইরোসিন। এখানে টাইরোসিনের সাথে একটা আয়োডিনের মলিকিউল অ্যাড হয়, সেই জন্য একে মোনোআইডোটাইরোসিন বলা হয়। মোনো মানে হলো একটা মলিকিউল। নেক্সট DIT, যখন এমআইটির সাথে আরও একটা আয়োডিন মলিকিউল অ্যাড হয় সেটা DIT তৈরি করে। DIT মানে হলো ডাইআইডোটাইরোসিন, ডাই মানে হচ্ছে দুটো মলিকিউল। ফাইনাল স্টেজ ফোর, এই স্টেজে দুটো মলিকিউলস অফ DIT একসাথে কম্বাইন হয়ে বা মিশে তৈরি করবে টাইরক্সিন বা tetraiodothyronine, যেটাকে আমরা শর্টে টি ফোরও বলে থাকি। একটা ডিআইটিতে দুটি মলিকিউলস থাকে, তাহলে দুটো DIT একসাথে মিশছে, তার মানে কি টোটাল চারটে মলিকিউলস অফ আয়োডিন থাকবে। সেই জন্যই এটাকে আমরা T four hormone বা tetraiodothyronine বলি, যেটাকে এক কথায় thyroxine ও বলা হয়। নেক্সট দেখো, one molecule each of D I T and M I T unite to form triiodothyronine বা T three. মানে এখানে কি বলা হচ্ছে, DIT এবং MIT এর প্রতিটি মলিকিউল একসাথে একত্রিত হয়ে triiodothyronine তৈরি করে। কারণ আমরা জানি ডিআইটির মধ্যে দুটো মলিকিউলস অফ আয়োডিন থাকে এবং এমআইটির মধ্যে একটা মলিকিউলস অফ আয়োডিন থাকে। So two plus one equal to three, তো এখানে তিনটে মলিকিউল হবে। সেই জন্যই একে আমরা triiodothyronine বলি। ট্রাই মানে হচ্ছে তিনটে মলিকিউল অফ আয়োডিন। এখানে দেখো আরও দুটো জিনিস আমি মেনশন করেছি, T four মোর ডিউরেশন মানে অনেকক্ষণ ধরে কাজ করে, এবং T three মোর পোটেন্ট মানে এটা বেশিক্ষণ ধরে কাজ করে না, কিন্তু এর পোটেন্সি অনেক হাই হবে। Disorders of thyroid gland. Hypothyroidism মানে যখন thyroid gland থেকে কম পরিমাণে thyroid hormone বেরোয়, যার ফলে অনেক ডিসঅর্ডার দেখা যায়, যেমন goiter, ক্রিটিনিজম, ম্যাক্সোএডিমা এটসেট্রা দেখা যায়। বডিতে আয়োডিনের মাত্রা কম থাকলে থাইরয়েড গ্ল্যান্ডে thyroid hormone কিন্তু কম তৈরি হয়, যার ফলে thyroid gland ধীরে ধীরে এনলার্জমেন্ট হতে থাকে।
এই ডিসঅর্ডারকে goiter বলা হয়। নেক্সট, ইন্ট্রা ইউটেরিন থাইরয়েড ডেফিসিয়েন্সির জন্য ক্রিটিনিজম ডিসঅর্ডার হয়। এর পরের ডিসঅর্ডারটা হচ্ছে ম্যাক্সোএডিমা। তো এটা কি জন্য হয়? কোনো বেবির জন্মের পর তার মধ্যে থাইরয়েড ডেফিসিয়েন্সি থাকলে ম্যাক্সোএডিমা ডিসঅর্ডার দেখা যায়। এই ডিসঅর্ডার কিন্তু বেবির ফিজিক্যাল গ্রোথে বাধা দেয়। বডির থেকে যখন বেশি পরিমাণে thyroid hormone বের হয় তাকে আমরা হাইপার থাইরয়েডিজম বলি, যার মধ্যে grave's disease খুবই কমন একটা ডিসঅর্ডার। বডির মধ্যে TSH hormone যখন খুব এক্সেসিভ পরিমাণে বের হয়, যার ফলে প্রোট্রুশন অফ আইবল হবে, মানে চোখের থেকে আইবল বাইরের দিকে ঠেলে বেরিয়ে আসবে। ডান দিকের ছবিটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এছাড়া কি কি হবে, যেমন র্যাপিড পালস এবং নার্ভাসনেসও দেখা যাবে। নেক্সট ক্লাসে আমরা প্যারাথাইরয়েড গ্ল্যান্ড নিয়ে ডিসকাশন করব, তাই ভিডিওটা যাতে মিস না হয়ে যায় সেই জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখো এবং আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তাহলে চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Good bye.
তোমরা কি আগের ক্লাসগুলো করেছো? যদি করে না থাকো, স্ক্রিনে আসা লিঙ্কে ক্লিক করে ক্লাসগুলো করে নাও, যা তোমাদের সমস্ত এক্সামে হেল্প করবে।